সম্মানিত গ্রাহক, রিভু যারা অ্যাপসটি নেবেন অবশ্যই আমাদের অ্যাপসের ভিতর থেকে নাম্বারটা দেখে নেবেন। যারা রিয়েল এজেন্ট তাদের অ্যাপসের ভিতরে থেকে অটোমেটিক নাম্বার দেওয়া থাকে। তো দেখাচ্ছি, এটা হলো রিভু পেজ লগইন। এখানে আপনাকে ইউজার নেম পাসওয়ার্ড কিনে যে প্যাকেজটি কিনবেন সেটার জন্য লগ ইন করতে হবে। তো দেখুন, অ্যাবাউট অপশনে গেলে এখানে আমাদের এজেন্সি বাংলাদেশ লাইসেন্স নাম্বার এবং নাম্বার দেওয়া আছে। দেখুন, এই যে নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে। এই আর নোটিফিকেশন নোটিফিকেশনেও আমাদের নাম্বার দেওয়া রয়েছে। এই যে দেখুন, রিভু সিস্টেমের নোটিফিকেশন ভালো করে দেখে নিন। এগুলো মিলিয়ে সব কিছু মিলিয়ে আপনারা চেক করে অ্যাপস ব্যবহার করবেন। হুটহাট করে কাউকে টাকা পাঠাবেন না, যে কোনো নাম্বারে টাকা পাঠাবেন না। আগে দেখবেন সে রিয়েল এজেন্ট কিনা। রিয়েল এজেন্টের নাম্বার অবশ্যই সে দেওয়া থাকবে। আর একটা কথা, যারা রিভু রিভুতে বাংলাদেশি সকল সাইটেই খেলতে পারবেন। এখানে বাংলাদেশের সকল সাইট দেওয়া রয়েছে, আপনার যে সাইট পছন্দ সেই সাইটে এখান থেকে খেলতে পারবেন। তো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্ত।